সত্যি? চুলটা আঁচড়াও।
হ্যাঁ?
চুলটা?
না, এইভাবেই যাবো দোকানে। টাটা।
টাটা। রেনকোট নিও।
হ্যাঁ, রেনকোট গাড়িতে আছে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। ARS ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আরেকটি নতুন ব্লগ শুরু করলাম তোমাদের সাথে নিয়ে। তো দেখো, সকালবেলা তো তোমরা দেখলে তোমাদের দাদা বেরিয়ে গেল দোকানে। তো এবার চলে এলাম আমি রান্নাঘরে রান্না করতে। তো দেখো, আগের দিন রাত্রে চাল ভিজিয়ে রেখেছিলাম, তো চালটাকে ধুয়ে নিচ্ছি। ধুয়ে এখন ভাত বসিয়ে দেবো। ভাত বসিয়ে আস্তে আস্তে রান্নার দিকে এগোবো। ভাত বসিয়ে দিয়ে পাশে দুধ বসিয়ে দিলাম, বাসি দুধ ছিল, দুধ বসিয়ে দিয়ে এবার চলো, এই দেখো ডাল ভেজানো রয়েছে, আগের দিনে ডালে বড়া করেছিলাম, তো সেটারই ডাল ভেজানো। আর দেখো বাসি ভাত রয়েছে, ভাতের মধ্যে ভাত দিয়ে ভাতটা করে নেব। এই দেখো বন্ধুরা, এখানে এই জিরেটা কালকে রাত্রে ভেজে রেখেছিলাম, তো এখন এটাকে গুঁড়ো করব। একদম সুন্দর হয়ে গেছে, মানে মচমচে আছে। দেখো, এটাকে এই মিক্সিং জারে নিয়ে গুঁড়ো করে নেব। দেখো জিরেটা গুঁড়ো করে নিচ্ছি, গুঁড়ো করে নিয়ে এবার দেখো চলে এলাম হচ্ছে মাংসটাকে ধুতে। মাংসটাকে সকালে ভিজিয়ে রেখেছিলাম, মাংসটা এনেছিল কালকে রাতে, তো রাতের মাংসটা সকালে আমি ভিজিয়ে রেখেছিলাম, ভিজতে অনেকটা সময় লেগে গেল জানো তো। তারপরে দেখো ধুয়ে নিচ্ছি একটু একটু করে মাংসগুলো ধুয়ে এবার চিপে জল ঝরিয়ে রেখে দেবো। রেখে তারপর আস্তে আস্তে করে মাংসটাও রান্না শুরু করে দেবো। এবার মশলাগুলোকে করতে হবে, সমস্ত আদা, টমেটো, তারপরে আলু, রসুন, পেঁয়াজ সমস্ত কিছু কেটে নেব। আর পাশে দেখতে পাচ্ছ ভাত হচ্ছে, ভাতটা হচ্ছে, ভাতটা এখনও নামাইনি, বসালাম তো ভাতটা হতে থাক। আর ভাবলাম এইদিকে মাংসটা ধুয়ে রাখলাম, আর এদিকে মশলাগুলোকে কেটে নিই। তো দেখো পেঁয়াজ রসুন, পেঁয়াজ এখানে নিইনি, পেঁয়াজটা একটু পরে কাটবো, আগে আদা রসুনটা পেস্ট করে নেব। তারপর টমেটো নিয়েছে দুটো, দেখতে পাচ্ছ, এগুলো সব আস্তে আস্তে করে এখন কেটে নিচ্ছি। দেখো রান্নাটা শুরু করার আগে না সব কিছু কেটে বেছে পরিষ্কার করে নিলে পরে রান্নাটা আমার তাড়াতাড়ি এগোয়। তো দেখো এবার পেঁয়াজও কেটে নিচ্ছি, পেঁয়াজটা ছুলে নিলাম, ছুলে দেখো সুন্দর করে পেঁয়াজটা কেটে নিচ্ছি। কেটে সব কিছু থালার মধ্যে সাজিয়ে নিচ্ছি, সাজিয়ে তারপর একে একে রান্নাটা শুরু করব। রান্না তো বেশি কিছু করব না, মাংস হলে আর কিছুই লাগে না আমাদের, তো সেই জন্য মাংস আর কি করব দেখি। তো দেখো এবার হচ্ছে ভাতটা আমার হয়ে গেল, ভাতটা নামিয়ে নিলাম। ভাতটা উপর দিয়ে চলে যাব হচ্ছে ডিম ভাজতে। একটা ডিম ভেজে নেবো জানো, বললাম তো একটা ডিম ভাজবো। তারপরে দেখো পরে মাথায় আসলো যে একটা ডিম কেন ভাজবো, দুটো একবারে ভেজে নিই, তারপর দুজনে দুটো খেয়ে নেবো। ওইভাবে অর্ধেক করে নিলাম দেখো, তো সেইভাবে ডিমটা ভেজে নিলাম। এইবার ডিমটা ভেজে চলে এলাম মাংসটাকে ম্যারিনেট করতে। তো মাংসটা দেখো আদা রসুন যে পেস্ট করলাম সেই আদা রসুন পেস্টটা দিয়ে দিলাম, আর হচ্ছে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, আর হচ্ছে একটু সরষের তেল, জিরা গুঁড়া, যেগুলো দেয় আর কি সাধারণ মশলা যেগুলো দিয়ে থাকে মাংসতে, সেগুলো সব দেখো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মেখে একটু ঢাকা দিয়ে রেখে দেবো, কারণ মাংসটা একটু পরে করব, কেবল মাখলাম তো, তো প্রায় আধা ঘন্টা মতো ঢাকা থাক, তারপর মাংসটা করব। এইবার দেখো চলে এলাম ঠিক আধা ঘন্টা পর। আধা ঘন্টা পর এসে দেখো কড়াইয়ে তেল গরম করে মশলাগুলো দিয়ে দিলাম। মশলা বলতে ছিল এখানে দারচিনি, এলাচ, শুকনো লঙ্কা, সাদা জিরে আর তেজপাতা। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এইবার দিয়ে দিলাম পেঁয়াজ আর টমেটো। তার মধ্যে একটু নুন ছিটিয়ে দিলাম, কারণ তাড়াতাড়ি করে ভাজা হয়ে যাবে। তো দেখো ভেজে নিচ্ছি। দেখো বলতে বলতে ভাজা হয়ে গেল, ভাজা হয়ে গেল। এবারে দেখো মাংসটাকে যে মেখে রেখেছিলাম সেই মাংসটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবার ঢেকে দেবো। একটু ঢেকে দিয়ে দিয়ে আঁচটা কমিয়ে মাংসটাকে ভালো মতো কষিয়ে দেবো। কষিয়ে দেখো এবার দেখো আমার মাংস কষা হয়ে গেল। ঢাকনা দিয়ে দিয়েছিলাম, ঢাকনা তুলে দেখলাম মাংসর এই অবস্থা। এবার দেখো কি সুন্দর করে তেল ছেড়ে দিয়েছে, তার মানে তো মাংসটা কষা হয়ে গেছে। এইবার আবার মাংসটাকে ঢেকে দেবো। মাংস কষা হয়ে গেছে, তো এবার জল দিয়ে দেবো। জল গরম করতে দিয়েছি। আর এর পেছনে দেখতে পাচ্ছ কাঁঠালের বিচি, কালকে রোদ দিয়েছিলাম, তো হঠাৎ করে বৃষ্টি চলে আসার জন্য ভিজে গেছিলো, তো আবার রোদে দেবো। এখন রোদ এখনো ওঠেনি, রোদ উঠুক তারপর রোদে দেবো। দেখো একদম রেডি, মাংস সুন্দরভাবে কষে গেছে। এবার জলটা নিয়ে আসি। জলও আমার গরম হয়ে গেছে, গরম জল দিয়ে দেবো।
থাক, আর দেবো না, এতটুকুই। তোমাদের একটা কথা বলি বন্ধুরা, আমাকে একজন বলেছে তুমি কেন ইউটিউব করো, তুমি কি ইউটিউব ছাড়া আর কিছু ভাবতেই পারো না? আমাকে এরকমই একজন কমেন্ট করে বলেছে। তো তাকে আমি বলি একটা কথাই যে ইউটিউব ছাড়া কেন ভাবতে পারবো না, ইউটিউব ছাড়া তো আরও অনেক কিছু আছে তাই না, জীবনে করার মতো। কিন্তু আমার এটাই পছন্দ হয়েছে, তাই জন্য আমি এটাই করছি। সবার তো আর পছন্দ এক হয় না, আর মতামতে তো একটা ব্যাপার থাকে। তো আমারই এটাই পছন্দ, তাই আমি এটাকেই বেছে নিয়েছি। তো চলো, যে যাই বলুক, একবার যখন এই কাজে নেমেছি তো কারো কথাতে তো আর পিছিয়ে যাব না, তাই না? তো সেই জন্যেই কারো কথা আর গায়ে মাখি না। এই তো শুরু হলো সবে কথা শোনার, এরপর তো আরও শুনতে হবে। আর আমার মনে হয় এই কথাগুলো সমস্ত ইউটিউবারদেরই শুনতে হয় প্রথম প্রথম, তারপর যখন সাকসেস পেয়ে যায় তারপর হয়তো বা নাও শুনতে হয়। তো আমার তো এটাই মনে হয়, তো সে ঠিক আছে, আমি অত কিছু মনে করি না। এই শুরু হলো কথা শোনা, শুনতে হবেই। সবাই তো এমনি সংসার জীবনেও কথা শুনে থাকে, আমি না হয় একটু আলাদাভাবে কথা শুনলাম, ঠিক আছে, কোনো ব্যাপার নয়। তো দেখো রান্নার পর যে বাসনগুলো বেরিয়েছিল, আজকে অনেক বাসন বেরিয়েছিল জানো তো। রান্না কিন্তু খুব একটা বেশি করিনি, ওই যে ডাল, ডিমের অমলেট আর মাংসটাই করেছিলাম। তো রান্না খুব একটা বেশি করিনি, কিন্তু মাংস যেহেতু করেছিলাম, দেখো বাসন কতগুলো বেরিয়েছে, একদম এক সিঙ্ক ভরা বাসন। তো দেখো সেগুলোকে আস্তে আস্তে করে মেজে নিচ্ছি। তো কাজ তো জমে থাকলে জমেই থাকবে, তাই না? ওই জন্য দেখো রান্নাবান্না শেষ করে বাসনগুলোকে মেজে নিচ্ছি। বাসনগুলো মেজেই আমি এবার ঘর মুছতে চলে যাব। তো রান্নাঘরটাকে মুছবো আগে, তো রান্নাঘরটা ঝাড়ু দিয়ে রান্নাঘরটা মুছে নেবো। এখন আর অন্য ঘরদোরগুলো মুছবো না জানো তো, আর ভালো লাগছে না। সে সকাল থেকে শুরু হয়েছে, এই রান্নাঘরে ঢোকার পর থেকে তো কাজকর্ম শুরু হয়েছে। এখন একটু রান্নাঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে রান্নাঘরটা শুধু মুছে, আরও যে ঘর রয়েছে সেই ঘরগুলো পরে মুছবো। রান্না করলাম তো রান্নাঘরটাতে একটু হলেও নোংরা হয়, তো সেই জন্য দেখো রান্নাঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, ঝাড়ু দিয়ে মুছবো। তো দেখো এবার তো সেটাই আমি বলি যে যে যাই বলুক না কেন, একবার যখন এই কাজে নেমেছি সেখান থেকে তো অত সহজে ফিরে যাব না কারো কথাতে, কারণ অনেক কষ্ট করতে হয় একটা ভিডিও বানাতে গেলে, অনেক কষ্ট করতে হয়। যারা বানায় তারাই একমাত্র জানবে।
ঘর পরিষ্কার করে দেখো এবার চলে এলাম। কতগুলো জামা কাপড় ছিল, এখনও পর্যন্ত দেখলাম রোদ ওঠেনি। তো ভাবলাম যে আজকে আর রোদ উঠবে না, সেই কারণে দেখো যেগুলো আধা শুকনো জামা কাপড় ছিল সেগুলো পাশের ঘরটাতে মেলে দিচ্ছি। ঘরের গরমে গরমে শুকিয়ে যাবে। আর সকালে যত জামা কাপড়গুলো কেচেছি সবগুলো বাইরে মেলে দিয়েছি, কারণ ঘরের মধ্যে মেললে তো টপ টপ করে জল পড়বে, তো সেই জন্য আর ঘরে মেলিনি, সেগুলো হচ্ছে বাইরে মেলে দিয়েছি। আর দেখো এখানে হচ্ছে কয়টা জামা কাপড় ছিল শুকনো, তো সেগুলো সব জামা কাপড় এখানেই মেলে দিলাম। মেলে দিয়ে এবার চলে গেলাম মেয়েকে খাওয়াতে। মেয়ের জন্য আলাদা করে খিচুড়ি করেছিলাম, ডাল দিয়ে সবজি দিয়ে খিচুড়ি করেছিলাম। আর এই যে লেগ পিস একটা এনেছিল ওর পাপা, সেটা ওকে দিলাম, ও খেতে ভীষণ ভালোবাসে। আর ওর জন্য যে ভাত করেছি সেখানে চিকেনও দিয়েছিলাম কিন্তু, তো সেই চিকেনটা ও খেতে চাচ্ছে না। ও বললো যে মা আমি ঝাল ঝাল মাংসটাই খাবো। তো আমি ভাবলাম যে পরে দেবো, কিন্তু ও এখনই চাইলো খেতে, তাই দেখো ওকে ওই চিকেন দিয়ে এই ভাতটুকু দিয়ে খাইয়ে দেবো। তো দেখছো চাচ্ছে কীভাবে, মানে ভালো লাগছে। এমনি তো দুধ খায়, মিষ্টি মিষ্টি জিনিস খায়, তো এরকম ঝাল ঝাল তো মাংস ওকে দেওয়া হয় না, মানে সবজিও না, আমাদের কোনো কিছু ওকে সেরকম করে দেওয়া হয় না। মানে আমরা খেতে বসলে ওকে দিই, তাছাড়া মানে এই ঝোল দিয়ে ওকে খাওয়াই না, ওর জন্য আলাদা করে করি। দেখো ও কত খুশি, আমার কাছ থেকে বারবার করে চেয়ে নিচ্ছে মাংস। তো অন্যরকম লাগছে তো খেতে, একটু ঝাল ঝাল মনে হচ্ছে, তাই খাচ্ছে। চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এই পর্যন্ত রাখছি। আমার পুরো ব্লগটা দেখার জন্য অনুরোধ রইল তোমাদের কাছে। আর আমার ব্লগটি দেখে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে অন্য ব্লগের সাথে। চলো টাটা।